আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ইসলামী দিনী ভাই ও বোনেরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম। এই গল্পটি যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওকে শুরু করা যাক। মানুষ পৃথিবীতে আল্লাহর বান্দা হিসেবে এসেছে তার ইবাদতের জন্য, কিন্তু মানুষের ফিতরতের মধ্যে ভুল করা, পাপের দিকে ঝুঁকে পড়া স্বাভাবিক। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াল্লাহু ইউরিদু আইয়াতুবা আলাইকুম, আল্লাহ চান যেন তোমরা তওবা করো। তওবা হচ্ছে আল্লাহর কাছে ফিরে আসা। যে মানুষ যত বড় পাপই করে থাকুক না কেন, আল্লাহর রহমতের দরজা তার জন্য সব সময় খোলা থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে সে যেন কখনো পাপই করেনি। এই গল্পে আমরা একজন যুবকের ঘটনা জানব, যে যুবক প্রথম জীবনে গভীর পাপের অন্ধকারে ডুবেছিল, কিন্তু শেষে আল্লাহর দয়া ও রহমতের মাধ্যমে জীবনের মোড় ঘুরিয়ে দিল। একটি ছোট্ট গ্রামে এক যুবক ছিল, তার নাম ছিল আবদুল্লাহ। তার শৈশব কেটেছিল খুব সাধারণভাবে, কিন্তু কৈশোরে পৌঁছে যখন সে শহরে পড়াশোনার জন্য যায়, তখন খারাপ বন্ধুর সংস্পর্শে পড়ে যায়। ধীরে ধীরে সে নেশা, গান বাজনা, জুয়া, রাতভর আড্ডা এবং হারাম কাজে লিপ্ত হয়ে পড়ে। নামাজ, রোজা তার জীবনে কিছুই ছিল না। কোরআনের সূরা পর্যন্ত সে ভুলে গিয়েছিল। একদিন তার মা গ্রামে বসে কাঁদতে কাঁদতে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার সন্তানের হেদায়েত দাও, আমি তাকে তোমার পথে দেখতে চাই। কিন্তু আবদুল্লাহ তখন এসবের কিছুই পাত্তা দিত না। তার মনে হতো, জীবন তো একটাই, যতটা আনন্দ পাওয়া যায় তা ভোগ করে নিতে হবে। এক রাতে আবদুল্লাহ তার বন্ধুদের নিয়ে শহরের এক অন্ধকার রাস্তায় যাচ্ছিল। হঠাৎ সে দেখল এক বৃদ্ধা মহিলা একটি মসজিদের সামনে বসে কাঁদছে। আবদুল্লাহ বিস্মিত হয়ে বলল, মা, আপনি এখানে কেন বসে আছেন? মহিলা উত্তর দিলেন, বাবা, আমি আল্লাহর দরবারে কাঁদছি, আমার ছেলে তোমাদের মতোই পথভ্রষ্ট হয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন তাকে আল্লাহ তাআলা হেদায়েত দেন। এই কথা শোনার পর আবদুল্লাহর বুক কেঁপে উঠল, যেন আল্লাহ তার অন্তরে একটি আলো ছুড়ে দিলেন। তার নিজের মায়ের কান্নার দৃশ্য মনে পড়ে গেল। সে ভাবল, আমার মাও হয়তো এখন আমার জন্য কাঁদছে। সেদিন রাতে সে বাড়ি ফিরে আর ঘুমাতে পারল না। বারবার মনে হচ্ছিল, আল্লাহ যদি আমাকে ডাকেন আর আমি ফিরলাম না, তবে আমার শেষ কি হবে? পরদিন ফজরের আজান শুনে আবদুল্লাহর বুক কেঁপে উঠল। সে জীবনে বহু বছর পর মসজিদের দিকে পা বাড়ালো। মসজিদের দরজায় ঢুকতেই মনে হচ্ছিল সে যেন অপরাধী। কিন্তু ইমাম সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, ভাই, আল্লাহর ঘর সবার জন্য খোলা, যতই পাপ করো এখানে ফিরে এসো। আবদুল্লাহ সেদিন কাঁদতে কাঁদতে নামাজ পড়ল। মনে হলো বুকের ভার অনেকটা হালকা হয়ে গেছে। কিন্তু পরিবর্তন এত সহজ ছিল না। তার পুরনো বন্ধুরা তাকে বলল, তুই কি মোল্লা হয়ে গেছিস? তারা তাকে আবার টেনে নিয়ে যেতে চাইল, কিন্তু আবদুল্লাহ এবার দৃঢ় হলো। সে বলল, আমি আগের জীবনে অনেক নষ্ট করেছি, আর নয়। আবদুল্লাহ প্রতিদিন কোরআন পড়তে শুরু করল। একদিন সে পড়ছিল সূরা জুমার তিপ্পান্ন নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। অর্থ, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। এই আয়াত তার হৃদয়ে আগুনের মতো জ্বলে উঠল। সে ভাবল, আমার এত গুনাহ থাকলেও আল্লাহ আমাকে ক্ষমা করবেন। তারপর থেকে সে নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত এবং দোয়া করতে শুরু করলো। আবদুল্লাহ শুধু নিজে পরিবর্তন হলো না, বরং সে তার পুরনো বন্ধুদেরও হেদায়েতের পথে ডাকতে শুরু করলো। একদিন সে এক বন্ধুকে বলল, ভাই, দুনিয়ার আনন্দ অল্প দিনের, মৃত্যু যখন আসবে তখন কি নিয়ে যাবি? বন্ধুটি প্রথমে হাসল, কিন্তু ধীরে ধীরে প্রভাবিত হলো। ধীরে ধীরে অনেকেই তার সাথে মসজিদে আসতে শুরু করলো। গ্রামের মানুষ বলল, যে ছেলেটাকে আমরা এক সময় পথভ্রষ্ট ভাবতাম, আজ সে আমাদের জন্য দাওয়াতের কাজ করছে। একদিন আবদুল্লাহ গ্রামে ফিরে এলো। তার মা তাকে দেখে কেঁদে ফেললেন। আবদুল্লাহ তার মায়ের পায়ে পড়ে বলল, আম্মা, তুমি আমার জন্য যে দোয়া করেছিলে আল্লাহ তা কবুল করেছেন। আজ আমি আবার নামাজে ফিরে এসেছি। মা খুশিতে হাত তুলে আল্লাহকে শুকরিয়া জানালেন। বছর কয়েক পর আবদুল্লাহ একটি ছোট্ট মসজিদে খিদমতের জন্য লেগে গেল। মানুষ তাকে ইমাম বানিয়ে দিল। একদিন সে অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুশয্যায় সে হাসতে হাসতে শাহাদাতের কলেমা পড়তে লাগল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার মুখে কালিমা রেখেই সে মৃত্যুবরণ করল। উপস্থিত সবাই কেঁদে ফেলল। সবাই বলল, সুবহানাল্লাহ, যে যুবক এক সময় পাপের অন্ধকারে ডুবেছিল, আল্লাহ তাকে তওবা করার তৌফিক দিলেন এবং ইমানের সাথে মৃত্যু দিলেন। এই কাহিনী থেকে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। নাম্বার এক, তওবা কখনো দেরি করা যাবে না। আল্লাহর দরজা সব সময় খোলা। যত বড় গুনাহই করি না কেন, আন্তরিকভাবে ফিরে আসলে আল্লাহ ক্ষমা করবেন। নাম্বার দুই, মায়ের দোয়ার বরকত অপরিসীম। মায়ের কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সন্তানের হেদায়তের জন্য মায়ের দোয়া কবুল হয়। নাম্বার তিন, খারাপ বন্ধু ধ্বংস করে, ভালো বন্ধু হেদায়তের পথে আনে। তাই বন্ধুত্ব বেছে নিতে হবে দিনদার মানুষের সাথে। নাম্বার চার, শেষ ভালো তো সব ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমলগুলোর বিচার শেষ অবস্থার উপর হবে। আবদুল্লাহর কাহিনী আসলে প্রতিটি মানুষের জন্য একটি আয়না। আমরা যদি আজ পাপের মধ্যে ডুবে থাকি, তবুও কালকে ফিরে আসতে পারি। আল্লাহর দরজা সবসময় খোলা। আল্লাহ আমাদের সবাইকে আন্তরিকভাবে তওবা করার তৌফিক দান দুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।